দর্শক আসসালামু আলাইকুম। খবর অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোরের অভয়নগর উপজেলার তিন নম্বর চলিশিয়া ইউনিয়নের এক্তারপুর গ্রামতলা নামক এলাকায়। এখানে আজকে মহান বিজয় দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তার প্রথম দিন চলছে আজ বিকাল থেকে। আমরা লক্ষ্য করেছি ঢালি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ঢালি খেলা, সেই ঢালি খেলা অনুষ্ঠিত হয়েছে। মাগরিবের নামাজের বিরতি দিয়েছে। আমরা সেই ফাঁকে স্থানীয় এলাকাবাসীর সাথে একটু কথা বলতে চাই, তারা কিভাবে উপভোগ করছে এই অনুষ্ঠানটাকে সেই বিষয়টিও জানতে চাই। আমি প্রথমেই কথা বলতে চাই আপনার সাথে, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাহবুব হোসেন খান।
আচ্ছা, আজকে আপনারা এখানে ঢালি খেলার আয়োজন করেছেন, এছাড়াও আর কি কি অনুষ্ঠান আছে?
আমাদের এখানে আগামীকাল সকালবেলা হয়েছে ছোট ছোট সোনামণিদের ক্রীড়া প্রতিযোগিতা এবং বিকেলবেলায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢালি খেলা। আগামী দিন হবে কলা গাছে ওঠা এবং দুই ওয়ার্ড মিলে দড়া টানাটানি এবং দুই থানা মিলে দুই ফাঁড়ি, গাজীপুর ফাঁড়ি এবং ভবদা ফাঁড়ি, দুই ফাঁড়িও দড়া টানাটানি হবে।
আচ্ছা,
এছাড়া আরও অনেক খেলাধুলা,
সাংস্কৃতিক অনুষ্ঠান কখন?
সাংস্কৃতিক অনুষ্ঠান আগামীকাল রাত থেকে শুরু হবে।
আচ্ছা, আর আপনাদের এই যে অনুষ্ঠান আজকে ঢালি খেলায় কেমন লোকজন দেখলেন?
অনেক প্রচুর লোক, প্রচুর লোক। দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর মানুষ মন খুলে কথা বলতে পারেনি। আজকে এই লোকের সমাগমে আমাদের পুরো মাঠ কানায় কানায় ভরে গেছে মানুষের ঢলে। গ্রাম বাংলার মানুষ খুব আনন্দিত, তারা অনেক আনন্দিত এই খেলা পেয়ে। এবং আপনিও দেখেছেন যে এই পুরো মাঠ মানুষের মানে লোকারণ্য হয়ে গেছে।
লোকে লোকারণ্য হয়ে গেছে। আচ্ছা দর্শক শুনছিলেন, মূলত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢালি খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক এসেছিল এই এক্তারপুর গ্রামতলা মাঠে। আমি এই ব্যাপারে আরো একটু কথা বলতে চাই আমাদের আর একজন দর্শকের সাথে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলাইমান বিশ্বাস রিপন।
আচ্ছা, আপনি নিশ্চয়ই একটু আগে ঢালি খেলা হয়েছে সেটা দেখেছেন, কেমন লেগেছে?
অবশ্যই দেখেছি, অনেক ভালো লাগিছে। অনেক দিন যাবত এই খেলাগুলো হয় না, গ্রাম বাংলার যে ঐতিহ্য ঢালি খেলা, এই খেলাগুলো প্রায় বিলুপ্তর পথে। আজকে আবার আমাদের এলাকার বড় ভাইরা মিলে অনুষ্ঠান করছে, সেখানে ঢালি খেলা হয়েছে। অনেক লোক, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, সবাই আমরা আনন্দিত এবং অনেক ভালো লাগছে দেখে।
আচ্ছা, আগামীকালকে তো সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ নাচ গানের অনুষ্ঠান, কেমন লোক হতে পারে?
আগামীকাল আপনার দড়া টানাটানি আছে, এমনি খেলাধুলা আছে, আর রাত আটটার পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। সে অনুষ্ঠানে অনেক লোক হবে, কারণ অনেক দিন যাবৎ অনুষ্ঠান হয় না আমাদের এখানে কয়েক বছরের ভিতরে। আমরা আশা করতেছি প্রচুর লোক হবে, কারণ নাচ আছে, গান আছে, খুলনা থেকে শিল্পী আসবে, নড়াইল থেকে শিল্পী আসবে, বিভিন্ন জায়গার থেকে শিল্পী আসবে, গ্রামের শিল্পীরা আছে। আমরা আশা করতেছি অনুষ্ঠান অনেক সুন্দর হবে এবং অনেক লোক হবে।
আচ্ছা দর্শক, এক্তারপুর গ্রামতলা এলাকায় যে অনুষ্ঠানটি হচ্ছে, আয়োজক কমিটির অন্যতম সদস্য ইউসুফ আলী শেখের সাথে কথা বলতে চাই। আপনারা এই যে দীর্ঘদিন পরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কিছু খেলা এবং এই যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, দর্শকদের সাড়া কেমন পাচ্ছেন?
দর্শক প্রচুর দর্শক এবং আগামী আরও দুই দিন এই অনুষ্ঠান চলবে। দীর্ঘ সতেরো বছর পর আমাদের বিএনপিপন্থী যারা রাজনীতি করে তারা হাত পা ছাড়ে দিয়ে এই অনুষ্ঠানটা উপভোগ করতেছে এবং আগামী দিন আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরের দিন জারি গান, এইভাবে চলবে আরও দুই দিন।
অনুষ্ঠানের আয়োজন। আচ্ছা, আপনারা তিন দিনের আয়োজন করেছেন, প্রথম দিন ঢালি খেলা, দ্বিতীয় দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, তৃতীয় দিন কি খেলা রয়েছে?
তৃতীয় দিন জারি গান।
জারি গান।
শুধু জারি।
শিল্পী আসবে কোথা থেকে?
শিল্পী আছে নড়াইল আর খুলনা।
খুলনা।
হুম।
আচ্ছা, এই যে আয়োজন করলেন, এত বিরাট আয়োজন, এই আয়োজনের অতিথি হিসাবে কে কে আসতে পারে বা কে কে আসবে?
এই আয়োজনের অতিথি আছে থানা বিএনপির সভাপতি এবং নির্বাহী কমিটির সদস্য, তারপর শ্রমিক দলের senior vice president Faraji Motiar Rahman এবং অভয়নগর থানা বিএনপির সেক্রেটারি সাধারণ সম্পাদক কাজী হায়দার ডবলু, গুলাম হায়দার ডবলু, আর সাংগঠনিক কামাল থানা এবং পৌর বিএনপির নঈম চাচা, রিজাউল মামা, মুজিবার, এনারা আছে।
গোলাম হায়দার, মুজিবুর রহমান
এনাদের সার্বিক সহযোগিতা এবং অর্থের যে একটা সেটাও তারা ই করতেছে, বহন করেছে।
ব্যাপার সেটাও তারা বহন করেছে। আচ্ছা দর্শক শুনছিলেন, মূলত এই যে তিন দিনের আয়োজন, সেই তিন দিনের প্রথম দিনে আজকে অলরেডি লোকে লোকারণ্য হয়ে গেছে। আগামী দুই দিনও কি হবে তা বলা যাচ্ছে না, তবে অবশ্যই লোকে লোকারণ্য হয়ে যাবে এই মাঠ, এমনটি প্রত্যাশা এলাকাবাসীর। দর্শক, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।